আপনারা নিষ্ক্রিয় তাহলে কোন দল মধ্যে শেখ হাসিনার লোক এখনো আছে এদেরকে বের করে দিতে হবে সচিবালয় আগুন লাগবে পেঁয়াজ ডাল চালের মূল্য বাড়বে আপনাদের কাজ কি আপনাদের কাজ মানুষকে বাঁচানো তাই আমি সরকার প্রধানের কাছে অনুরোধ করব বাছাই করে লোক নিয়োগ করুন যে লোকগুলো দিতে বিএনপি সহ সবার রাজনৈতিক দলের নেতাদের অন্যায় না করলে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে বরং জায়গা সত্য বাংলার পাঁচ বছর কারাগারে থাকতে হয়েছে সেই গোয়েন্দা থেকে আপনাকে দেশকে রক্ষা করতে হবে এমন গোয়েন্দা যারা না হয় যে গোয়েন্দারা আমার আশাপড়ি মানুষকে গণতান্ত্রিক অধিকার ফল দিতে আপনাকে ব্যাহত যেন না করে তাই আজকে অনেক এই কম্বল বিতরণ অনুষ্ঠান থেকে সরকারকে অনুরোধ করবো না দরকার ক্ষমতা হস্তান্তর করে নির্বাচন দিন আমি কোন পত্রিকা আজকে দেখলাম নির্বাচন কমিশন প্রশ্ন তাদের আগে সতক থাকতে যদি সরকার গঠন করতে চান যদি ডক্টর ইনোস আপনার মতো একজন সজ্জন ব্যক্তি বাংলাদেশে একজন একটি রাজনৈতিক দল যারা আগামীতে দেশ পরিচালনায় গণতন্ত্রকে ভিতিকতা বাইক চলবে সংসদকে স্বাধীনভাবে ব্যবহার করবে শুধুকে হস্তক্ষেপ করবে না বিচার বিভাগে হস্তক্ষেপ করবে না এমন একটি দল ক্ষমতা সুখ যদি লম্ব দেশে নির্বাচনের ব্যবস্থা করুন রোড ম্যাপ দিক নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন আবার এছাড়া খোক মুক্তের মতো রাস্তায় নেমে কারো বিরুদ্ধে আন্দোলন না করতে সেই দিকে অবশ্যই আপনার নজর রাখছেন